আসসালামু আলাইকুম। খুবই সহজে কিভাবে ঘরে বসে আপনারা রূপচর্চা করতে পারেন সেটাই আজকে দেখাবো। এখানে আমি প্রথমে নিচ্ছি ডাউল আর কিছু নিয়েছি আওলা চাউল। এই দুইটা এখন আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আমি যেভাবে দেখাবো এইভাবে যদি আপনারা প্রতিদিনই রূপচর্চা করেন অল্প দিনেই ফর্সা হয়ে যাবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে যে আমার চাউল ডাউলগুলো ভিজে গেছে, এখন আমি এগুলো পাটায় বেটে নিব। আমি এগুলো পাটায় বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কফি, হাফ চামচ কফি দিয়ে দিব। আর দিব লেবুর রস, হালকা একটু লেবুর রস দিব। লেবুটা চিপড়িয়ে নিয়েছি, বেশি দিব না কারণ বেশি দিলে সমস্যা হবে। আর দিব শসার রস চিপড়িয়ে অল্প একটু শসার রস দিব। শসাটা আপনারা বেটেও নিতে পারেন, আমরা এটা বেটে নিব না, আমি একটু রস নিব, চিপড়িয়ে নিলাম। এখন আমি এগুলো অনেক ভালো করে এই মিশিয়ে নিব, হাত দিয়ে ভালো করে চেটকিয়ে মিশিয়ে নিব কপিটা যাতে এর মধ্যে এই চাউল ডাউলের মধ্যে ভালো করে নিয়ে মিশে যায়। আমি এখানে মুসুরির ডাউল নিয়েছি আর আওলা চাউল নিয়েছি। এই যে দেখুন অনেক সহজে আমার এই পেস্ট তৈরি হয়ে গেছে মিক্সার। আর এভাবে মিক্সার এর মধ্যে আপনারা দুধ দিতে পারেন, মধু দিতে পারেন। এখন আমার এটা হয়ে গেছে, এখন আমি মুখে লাগিয়ে নিব। এভাবে খুব সহজে যদি আপনারা ঘরে বসে প্রতিদিন এই রূপচর্চা করেন তাহলে মুখের ত্বক অনেক মসৃণ হবে এবং ভালো হয়ে যাবে। এখন আমি পুরা মুখে সুন্দর করে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে 1 ঘন্টার মতন রেখে দিব। 1 ঘন্টা রাখবো না, 20 মিনিট থেকে 30 মিনিটের মতন রেখে দিব। ঘরোয়া পদ্ধতিতে যদি এভাবে আপনারা রূপচর্চা করেন তাহলে এই মুখের ত্বকটা সহজেই ভালো হয়ে যাবে এবং ফেস ওয়াশের কাজ করবে। আমি 20 মিনিট রেখেছি মুখে। এখন আমি এগুলো সব উঠিয়ে নিব। এগুলো আমি এই একটা চাকু দিয়ে এগুলো উঠিয়ে নিব, কারণ এই অনেকটা লেগে গেছে তো সেজন্য এই চাকু দিয়ে উঠাইলে অতটা ই হবে না। আস্তে আস্তে করে চাকু দিয়ে আমি আমার এই চাউল ডাউলের ইগুলো উঠিয়ে নিলাম, কারণ হাতে দিয়ে উঠিয়ে নিলে একটু শক্ত হয়ে গেছে, সহজে উঠতে যাবে না। দেখুন কিছুক্ষণ লাগানোর পরে আমার মুখটা কত ফ্রেশ হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে প্রতিদিনই ঘরে বসে এই রূপচর্চাগুলি করতে পারেন। আমি অবশ্যই করি না তেমন একটা, আজকে করলাম, ভালোই লাগছে। মনে হচ্ছে মুখটা অনেক নিজের কাছে পুরো ফ্রেশ লাগছে এবং ভালো লাগছে। এখন আমি একটু গামছা ভিজিয়ে মুখের এই সম্পূর্ণ এইগুলো উঠিয়ে নিলাম, প্রলেপগুলো উঠিয়ে নিলাম। আর চুলে যাতে না লাগে সেজন্য আমি মাথাটা ভালো করে ওড়না দিয়ে বেঁধে নিয়েছি, কারণ চুলের মধ্যে পড়লে গেলে সহজে উঠতে চায় না, চুলের মধ্যে লেগে থাকে। সেজন্য আমি মাথাটা ভালো করে বেঁধে নিয়েছি।
এই যে দেখুন, আমি গামছাটা একটু ভিজিয়ে নিয়েছিলাম, সেটা এখন ভালো করে মুখটা মুছে নিলাম। গোসলেরও প্রয়োজন নাই, কিচ্ছুর প্রয়োজন নাই। দেখুন আমার মুখটা কত সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে রূপচর্চা করতে পারেন। আমার এই রূপচর্চাটা আপনাদের কেমন লাগছে সবাই আমাকে জানাবেন।